আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আমরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা দুই একটা দোকানে যাব, দেখবো আজকের বাজার কেমন দামে চলছে। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কাকা বেচা বিক্রি কেমন আছে আজকে?
আছে, খুব ভালোই আছে,
ভালোই আছে। পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
প্রচুর।
প্রচুর আমদানি আছে। আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়। Mobile number zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা, এই নাম্বারে সকল ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা তো কাকা, পেঁয়াজ আছে কোন কোন জায়গার?
পেঁয়াজ আছে পাবনা, ফরিদপুর, রাজবাড়ি।
রাজবাড়ি। আচ্ছা, পিছনের এগুলা কোন জায়গার কাকা?
এটা রাজবাড়ি,
রাজবাড়ি। কত চলছিল কাকা
এটা বিক্রি করে নেই, এইরকমই একটু ভালো বেশি সাতচল্লিশ টাকা আজকে।
আজকে? আজকে আরে এটা এটা
সুখসাগর এটা বেশি চুয়াল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা।
গতকালকে দাম কেমন ছিল?
গতকাল কি আজকে বাজার কম, আজ একটু কম।
কম। হাই হ্যাঁ, কোন কি পেঁয়াজের বাজার দশ না কি
না, দশটা একটু কম, আমদানিটা বেশি তো,
আমদানি বেশি না?
আমদানি বেশি।
আচ্ছা, এগুলা কোন জায়গার কাকা? এগুলা এগুলা পাবনা।
এগুলা পাবনা, পাবনা। এটা রাজবাড়ি।
কত রাজবাড়ি কত চলছিল কাকা
বিক্রি করে নেই, বিক্রি করে নেই। চাষির মাল আসছে দুইশো বস্তা, চাষির মালটা বিক্রি করলাম চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা।
আজকে? সর্বোচ্চ বাজার, আজকে সর্বোচ্চ বাজার কত আছে?
পাবনা সাতচল্লিশ বেচছি।
পাবনা,
না, রাজবাড়ি।
রাজবাড়ি। আর পাবনা কত চলছে?
পাবনা বেচলাম চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। আজকে তাহলে উপরে কত আছে
আমি সাতচল্লিশ টাকা মাথা বেচছি।
আজকে? গতকালকে কি এইরকম ছিল না একটু বাড়তি ছিল
কালকে কালকে বাজার একটু কম কম লাগে, আমার মালের কোয়ালিটি ভালো তো এই জন্য বিক্রি হয়ে গেছে।
আজকে? আচ্ছা, হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার মানে একটু কম, কালকে থেকে একটু কম মনে হয়।
কম। হায় হ্যাঁ, কোন কি কাকা, এই বুঝে যদি পেঁয়াজের বাজার হয় কাকা, এতে তো ব্যাপারীর অনেক লস।
কিচ্ছু করার নাই, বাজার হলে কিছু বাজার ঢাকিয়ে রাখা যায় না,
এই যে এই অবস্থা এমন বাড়তে আছে কমতে আছে কাকা, এটার কারণ কি কাকা?
একদিন খায় না একদিন পায় না।
কাকা এই যে একদিন বাড়ে একদিন কমে, আমদানি রপ্তানির উপরে সব নির্ভর নাকি?
আমদানি রপ্তানি পর সব বেচা কিনা, যেমন আমদানি হয় ওইরকম রপ্তানি হয়ে গেলে পরে বাজারটা ভালো থাকে। আর যদি আমদানি হয় রপ্তানি না হয় তাহলে বাজার শুয়ে পড়ে।
তাহলে কাকা, আচ্ছা তাহলে কাকা এখন কি আমদানি আছে? পেঁয়াজের ভরপুর আমদানি আছে না?
আমদানি ভালো, আমদানি
আচ্ছা, এই যে কাকা, এই পেঁয়াজ গুলো কোন জায়গার? এইগুলা পাবনা, সবই পাবনা, সবই পাবনা না?
পাবনা, সব পাবনা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার কাকা?
এরা এরা পাবনা সুখসাগর।
সুখসাগর। কত চলছিল সুখসাগর পেঁয়াজ?
পাঁচ টাকা ছয় টাকা দাম হয়।
ছয়চল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ টাকা।
হ্যাঁ, পাঁচচল্লিশ ছয়চল্লিশ
তাহলে মোটামুটি আজকের বাজার পেঁয়াজের আমদানি আছে, কিন্তু বেচা বিক্রি
আছে, প্রচুর আমদানি, বেচা বিক্রিও আছে।
আছে। পেঁয়াজ
অন্য ঘরে কিরকম আছে জানি না, আমার ঘরে বেচা কিনা আছে।
মাশাআল্লাহ ভালোই আছে না?
আচ্ছা আচ্ছা কাকা, এই যে রসুনের বাজার কত চলছিল আজকে?
রসুন বাজার একই রকম, কালকে থেকে একটু কম, এক দুই টাকা কম।
একই রকম। কত চলছে?
পঁচাত্তর পঁচাত্তর থেকে আশি।
পঁচাত্তর থেকে আশি। এগুলো কি নাটোরের না?
নাটোর।
রসুনের বাজার কম না বাড়তি?
বাজার কম।
কম। কি কোন পেঁয়াজের বাজারও কম, রসুনের বাজারও কম। আচ্ছা কাকা, ইন্ডিয়ার পেঁয়াজের খবর কি আসবে?
জানি না। ইন্ডিয়া আসবে কি আসবে না জানি না, ওই সাবজেক্ট আমাদের না।
এ
এলসি আসলে এলসি বেচবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার কাকার একটা নাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
ইনশাল্লাহ ভালো।
ভাই ব্যাপারী না কৃষক?
না, কৃষক ভাই।
কৃষক।
জি।
কোন জেলা থেকে আইছিলেন?
পাবনা জেলা সুজানগর উপজেলা দুলাই ইউনিয়ন।
ওই জায়গা থেকে আইছিলেন।
হ্যাঁ, গাজনার বিল থেকে।
আচ্ছা, আইছেন কোনটা? ঢাকা শ্যামবাজারে।
ঢাকা শ্যামবাজারে। জি।
শ্যামবাজার। আচ্ছা আচ্ছা, তো পেঁয়াজ নিয়ে আইছেন কত বস্তা ভাই?
পেঁয়াজ আনছি আমার হচ্ছে চৌত্রিশটা, আমার চাচাতো ভাইয়ের হচ্ছে তিরিশটা, এরকম করে আমার একশো পঁয়ত্রিশ বস্তা পেঁয়াজ আনা হচ্ছে।
একশো পঁয়ত্রিশ বস্তা পেঁয়াজ নিয়ে আইছেন এই শ্যামবাজারে।
জি, একশো পঁয়ত্রিশ বস্তা। জি জি।
আচ্ছা, এখন বেচা বিক্রি কেমন চলছে ভাই?
বেচা বিক্রি আগে সকালে বেচছে একরকম, এখন একটু কম। আগের সকাল থেকে এখন এক টাকা দুই টাকা কম বাজার।
কম।
জি,
সকালে একটু বাড়তি ছিল, এখন একটু কম কমে গেছে।
এখন একটু কমে গেছে।
এতে কি আপনার লস না?
লসই তো মনে করেন, পেঁয়াজের জমি রাখতে হচ্ছে বেশি দামে, সার কিনতে হচ্ছে বেশি দামে, লোক নিয়ে বীজ বপন করতে হচ্ছে বেশি দামে, সবকিছু বেশি দামে করতে হচ্ছে। আর পেঁয়াজ বিক্রি করতে হচ্ছে ষোলোশো সতেরোশো।
আপনাদের আপনাদের গতকালকে হাটের বাজার কেমন চলছে জানেন?
আজকের বাজারে, গতকালকে হাটের বাজার আঠারোশো সাড়ে আঠারোশো এরকম গেছে।
আর আজকে চলছে কত?
আজকে হাটের বাজার হচ্ছে ষোলোশো সাড়ে ষোলোশো।
তাহলে তো কমে কমে গেছে না?
হ্যাঁ, অনেক কমে গেছে।
এতে কি ব্যাপারী কৃষক দোনোটাই লস?
দুজনেরই লস। জি
লস। আচ্ছা, এই যে আপনি এত দূর থেকে আসছেন ঢাকা শ্যামবাজার আড়তে, এখন কি লাভবানে আছেন না ক্ষতির দিকে আছেন?
জি জি। এখানে লাভবানের মধ্যে হচ্ছে হাটে মনে করেন বস্তা প্রতি তিন কেজি দিতে হয়, এখানে সেটা নেই। আর এখানে টাকাটা নগদ পাওয়া যায়, এই জন্য।
লস হইলেও হোক, কিন্তু এখানে আইসা নগদ পান টাকাটা, এই জন্য মানে আড়তে পেঁয়াজ নিয়ে আইছেন না?
হ্যাঁ, টাকাটা নগদ। কিন্তু যে এই দামে বিক্রি করলে কৃষকদের লস,
এই দামে বিক্রি করলে কৃষকের লস।
লস।
আচ্ছা, প্রতি কেজি পেঁয়াজে কত টাকা করে বর্তমানে লস হইতেছে?
প্রতি কেজি যদি আপনার মনে করেন যে পঞ্চাশ টাকা পঁচপান্ন টাকা হতো তাহলে কিছু কিছু হতো।
লাভবান হইতেন না? এখন এই যে আজকের বাজার পেঁয়াজ কত বিক্রি করছেন?
আজকের বাজার চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা।
জি।
পেঁয়াজ ভালো, এই এই পেঁয়াজ না, ওই যে ওই যে বিক্রি করতেছে না?
হ্যাঁ পেঁয়াজ ভালো, ওই যে হ্যাঁ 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 মাপ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সবই তো হালি পেঁয়াজ আপনার না?
জি জি, হালি পেঁয়াজ, সবই হালি পেঁয়াজ।
হালি পেঁয়াজ, পেঁয়াজ পেঁয়াজ ভালো।
হ্যাঁ পেঁয়াজ ভালো, আপনি তো দেখলেন।
মাল মাল কি একের মাল না?
হ্যাঁ একের মাল তো।
একের মাল। আচ্ছা, সকালে বিক্রি করলেন কত
সকালে বিক্রি করা হয়েছিল ছয়চল্লিশ টাকা,
আর এখন কত? চুয়াল্লিশ টাকা।
এখন চুয়াল্লিশ টাকা, দুই টাকাই নেই।
দুই টাকাই নাই। এই দুই টাকাতে আপনার অনেকটা লস না?
হ্যাঁ অনেকটা লস।
লস। আচ্ছা, এখন যে অবস্থা কৃষকের, সামনের দিকে কি কৃষক আবাদ করতে খুশি হবে?
জি। না, এরকম বাজার থাকলে তো কৃষকের লাভবান হবে না।
হবে না না?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকেন আপনি।
আচ্ছা ওকে, আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
জি, শরীর স্বাস্থ্য ভালো আছে।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি খুবই মন লাগে গা।
বেচা বিক্রি একবারে দশ।
আর পয়লা জ্যৈষ্ঠী, পয়লা জ্যৈষ্ঠী আপনার পয়লা জ্যৈষ্ঠী চোদ্দই এপ্রিল, আজকে একেবারে মুন্দার দিন, একের সব জাতীয় ফল বিক্রি হচ্ছে। এই রোড দিয়ে ভ্যানকে ভ্যান, গাড়িকে গাড়ি যাচ্ছে, অথচ আলু, পেঁয়াজ, রসুন এগুলা বিক্রি একদম স্লো,
জি, বেচা বিক্রি নাই,
একদম কম। আলু যেটা সাড়ে দশ টাকার আলু বাইরে চোদ্দ টাকা হয়েছিল, পনেরো টাকা হয়েছিল, আবার কমে সাড়ে তেরো টাকায় চলে আসছে। সাড়ে দশ টাকার আলু বাড়ি বাজার বাড়ি পনেরো টাকায় ছিল, আবার তেরো টাকা আট না তেরো টাকায় চলে আসছে। আর পেঁয়াজ বান্ন টাকা হয়েছিল, বুঝলেন, পেঁয়াজ বান্ন টাকা হয়েছিল, সেই পেঁয়াজ বাইরে চুয়াল্লিশ টাকা বেচলাম, চুয়াল্লিশ টাকা।
জি,
আর রসুন যেটা পঁচানব্বই টাকা হয়েছিল, ওইটা আছে বিরাশি টাকা, তিরাশি টাকা। আর যেটি পঁচানব্বই টাকা হয়েছিল, ওইটা আছে অষ্টআশি টাকা। রসুনের বাজার, পেঁয়াজের বাজার, আলুর বাজার, তিনটার বাজারই কম, একদম কম।
একেবারে কম,
আরো কমে যাবে, মসজির বাজার কমবে, হলুদের বাজার কমবে, ধনির বাজার কমবে। যত ঝাল তরকারি আছে প্রত্যেকটা ঝাল তরকারির বাজার কমে যাবে।
আচ্ছা আচ্ছা কাকা,
এইটা হলে মুন্দার মাস, এটা হলে এই জ্যৈষ্ঠী মাস, পৃথিবী, হ্যাঁ জ্যৈষ্ঠী মাস পৃথিবীর সৃষ্টিতে মুন্দার মাস।
মধুর মাস।
এই মাসে সব ঝাল তরকারি, ঝাল খাবারের দাম কম যায়, সেল কম হয়। এই মাসে মাসে শুধু মধুর মাস, শুধু ফল জাতীয় জিনিস মানুষের আকর্ষণ থাকে বেশি, মানুষ ব্যবহার করে বেশি, খায় বেশি, কিন্তু এইসব ঝাল তরকারি খুবই কম খায়।
আচ্ছা
এখন এরপরেও মানুষ মানে অনেক অনুষ্ঠান অনুষ্ঠান করে খরচপাতি করতো, বুঝলেন, এই অনুষ্ঠান ওই অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান ওই খরচ টরচ করতো, মাংস টাংস ঝাল টাল।
জি।
কিন্তু বর্তমান যে দেশের অর্থনৈতিক অবস্থা, এটা অনুষ্ঠান করবে, খাবার অনুষ্ঠান করবে, এই পুঁজি তো নাই, কৃষকেরও নাই, ব্যবসায়িকেরও নাই। কৃষকের গায়ে শার্ট নাই, শুধু গামছা, আর ব্যবসায়িকদের গায়ে শার্ট নাই, শুধু গেঞ্জি।
গেঞ্জি।
এই অবস্থায় দিনকাল চলতেছে।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে আমরা দেখতে পেলাম যে আজকের বাজারে আলু, এই আলু এটা কোন জায়গার কাকা?
এটা মুন্সিগঞ্জের আলু কাকা, জি তেরো টাকা বিক্রি করছে।
মুন্সিগঞ্জের আলু। আজকে কত বিক্রি করলেন কাকা? তেরো টাকা। আর চার দিন পাঁচ দিন আগে দাম কেমন ছিল
এইটাই বিক্রি হয়েছে সাড়ে চোদ্দ টাকা, চোদ্দ টাকা দিয়ে আলুই দিয়ে এক টাকা দেড় টাকা কম।
এই আলু? আজকের বাজার কি আলু কম না বাড়তি? এক টাকা দেড় টাকা কম না?
জি
আচ্ছা আচ্ছা, এই যে কাকা এই আলুগুলা দেখতে পেলাম,
ওই ওইগুলা ওই লালগুলা জয়পুরহাট।
এটা এটা জয়পুরহাট না?
হ্যাঁ, ওটা চোদ্দ টাকা বিক্রি করতেছি, সবচেয়ে ভালো আলু।
কত চলছিল কাকা? চোদ্দ টাকা আজকের বাজার, মানে গতকালকে থেকে দুই এক টাকা কমে গেছে নাকি?
জি হ্যাঁ, এক টাকা গতকাল আট আনা এক টাকা কমে থাকবে।
কমে গেছে না? আচ্ছা, আর এই যে আমরা পেঁয়াজ দেখতে পেলাম, পেঁয়াজ এটা
মানে পেঁয়াজের ছিল অনেকগুলি ছিল, বিক্রি হয়ে গেছে চুয়াল্লিশ টাকা বেচলাম।
মানে অনেক পেঁয়াজ ছিল ঘরে, কিন্তু এখন পেঁয়াজ নাই, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, চুয়াল্লিশ চুয়াল্লিশ টাকা বেচলাম।
আচ্ছা, পেঁয়াজের বাজার বর্তমানে কম না বাড়তি?
পেঁয়াজ কম, গতকালকে যেটা আটচল্লিশ উনপঞ্চাশ ছিল, আজকে উপরে পঁয়তাল্লিশ নিচে চুয়াল্লিশ।
জি, মানে পেঁয়াজের বাজারও কম, কমে গেছে।
পেঁয়াজের বাজার দু তিন টাকা কম। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।